চকরিয়া ইসলাম নগরে পশুর খামার, দেশি বিদেশি গরু, ছাগল, মহিষ ক্রয় বিক্রয় কেন্দ্র ইসলামনগর পশুর খামার। কক্সবাজারের চকরিয়া শহর থেকে দুই কিলোমিটার উত্তরে, বানিয়াছড়া স্টেশন থেকে এক কিলোমিটার দক্ষিণে, কক্সবাজার চট্টগ্রাম মহাসড়কের পশ্চিম পাশে লাগোয়া ইসলামনগর পশুর খামার। এখানে দেশি বিদেশি বিভিন্ন প্রকার গরু, মহিষ ক্রয় বিক্রয় করা হয়। এখানে স্থানীয় একদল উদ্যোক্তা এই খামারটি করেছেন। চকরিয়ায় সম্পূর্ণ নতুনভাবে ইসলামনগর পশুর খামার পরিচালনা কমিটি থেকে এই খামার বিষয় সম্পর্কে জানতে চাইলে তারা বলেন,
আসসালামু আলাইকুম। লক্ষ্যারচর ইউনিয়ন বিএনপির সম্মানিত সভাপতি সাবেক চেয়ারম্যান নূর মাহমুদ সাহেব, আমরা আপনি দীর্ঘদিন রাজনৈতিক ব্যক্তিত্ব এবং জনপ্রতিনিধি বটে আমরা জেনেছি। ইতিপূর্বে বেশ কয়েকদিন থেকে আমরা জেনেছি কৈয়ারবিল ইউনিয়নের ইসলামনগর এলাকায় এখানে মহাসড়ক সংলগ্ন লাগোয়া একটি ইসলামনগর পশুর খামার নামে বিভিন্ন প্রজাতির গবাদি পশু ক্রয় বিক্রয় কেন্দ্র এখানে করা হয়েছে। আমরা জেনেছি আপনারা বেশ কয়েকজন মালিকের মধ্যে আপনি একজন মালিক। এখানে এই দেশের মানুষ এখনও জানে না এখানে যে সুলভ মূল্যে গবাদি পশু বেচা বিক্রি হয়, এটি আসলে এখনও কেউ জানে না। তো আপনি এই খামারটি সম্পর্কে যদি জানাতেন প্লিজ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। আমার নাম নূর মাহমুদ মানিক, আমি লক্ষ্যারচর ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান এবং সভাপতি বিএনপি লক্ষ্যারচর ইউনিয়ন শাখা। আমরা কয়েকজন উদ্যোক্তা মিলে এই ওমান এন্টারপ্রাইজের তত্ত্বাবধানে ইসলামনগর পশুর খামার নামে এই খামারটি আমরা চালু করেছি। বিগত এক সপ্তাহ হয়ে গেছে চালু করেছি। তো আলহামদুলিল্লাহ আমাদের এখানে বেচা বিক্রয় ভালোই হচ্ছে। ডেলি দৈনিক দেশি বিদেশি গরু এখানে আসতেছে, স্থানীয় লোকেরাও গরু আনতেছে। এখান থেকে দৈনিক সুলভ মূল্যে লোকজন গরু ক্রয় করে নিয়ে যাচ্ছে। তো আমরা যারা নতুন উদ্যোক্তা আছে, যারা নতুন উদ্যোক্তারা গরুর ব্যবসা করার জন্য উৎসাহ উদ্দীপনায় বসে আছে, তাদেরকেও আমরা আহ্বান জানাচ্ছি। আমরা কয়েকজন উদ্যোক্তা মিলে শুরু করেছি, তো আপনারাও যদি গিয়ে আসেন, এগিয়ে আসেন, তাইলে ইসলামনগর এলাকায়, চকরিয়া উপজেলার কৈয়ারবিল ইউনিয়নের ইসলামনগর এলাকায় মহাসড়ক লাগোয়া এই ইসলামনগর পশুর খামারটি খুব অচিরেই জনপ্রিয় হয়ে উঠেছে। ভবিষ্যতে ইনশাল্লাহ আর আমরা আরও বড় পরিসরে অনেক দেশি বিদেশি গরু এখানে যাতে আসে এই ব্যবস্থা আমরা করতেছি। এখানে মোটামুটি কথা এক কথায় বলতে গেলে এলাকার মানুষ এবং বাহিরের মানুষ যাদের বড় বড় অনুষ্ঠানের জন্য গরু লাগে, তারা সবাই এখানে এসে আমাদের পশুর খামারে এসে সুলভ মূল্যে গরু নিয়ে যেতে পারবেন। আমরা সবাইকে যত কম দামে সম্ভব আমরা গরু বিক্রয় করে তাদেরকে সুবিধা দেওয়ার চেষ্টা করতেছি।
না, আমি আপনার সাথে একটা জিনিস শেয়ার করার জন্য যাচ্ছি, যেমন এখানে প্রাচীনতম ইলিশিয়া গরু বাজার ছিল, এখানে চকরিয়া গণেশম বাজার ছিল এবং অন্যান্য বাজারগুলো ছিল।
হ্যাঁ, জি জি
এই এই যে সময় এই বাজারগুলো তো সপ্তাহে একটা নির্ধারিত সময়ের মধ্যে হয়।
জি জি
কারো হঠাৎ মধ্যে বিয়ের প্রয়োজন, বিয়ের অনুষ্ঠান হচ্ছে, প্রয়োজনে গরুর মাংস প্রয়োজন হচ্ছে, বা কারো সামাজিক অনুষ্ঠানের মধ্যে গরুর মাংস প্রয়োজন হচ্ছে, গরুর প্রয়োজন হচ্ছে, পশুর প্রয়োজন হচ্ছে, যে কোনো কেউ আপনাদের এখানে আসলে কি পাবে সুলভ মূল্যে?
জি জি যে কেউ যে কেউ যে কেউ যে কোনো অনুষ্ঠানের জন্য টোয়েন্টি ফোর আওয়ার্স আমাদের এই খামার খোলা থাকে এবং তিনশো পঁয়ষট্টি দিন খোলা থাকে। আমাদের অনুমোদনটা এরকম, প্রতিদিন চব্বিশ ঘন্টা আমাদের খামার খোলা থাকবে এবং প্রতিদিন তিনশো পঁয়ষট্টি দিনে আমাদের খামার খোলা থাকবে। যার যখনই গরুর প্রয়োজন হয় এবং মহিষের প্রয়োজন হয়, ছাগলেরও আমরা ব্যবস্থা করতেছি, এখনো আসে নাই, আসবে। ছাগলের প্রয়োজন হলেও আমাদের এই পশুর খামারে এসে সুলভ মূল্যে এরা নিয়ে যেতে পারবে।
ব্যবসায়ীদের উদ্দেশ্যে কী বলবেন, যারা গরুর ব্যবসা করে, যারা মনে করেন তারা ঢাকা, চট্টগ্রাম বিভিন্ন জায়গায় স্থানীয় অনেক মানুষজন আসে দেশীয় গরু তারা বেচা বিক্রি করার জন্য বাজার খুঁজে, তাদের উদ্দেশ্যে কী বলবেন?
হ্যাঁ, জি জি আমি তাদের উদ্দেশ্যে বলবো, আমাদের এই খামারে, ইসলামনগর পশুর খামারে দেশি বিদেশি গরু প্রতিদিন আসতেছে। এলাকার স্থানীয় যারা পশুপালন করে এরাও নিয়ে আসতেছে। দৈনন্দিন এখান থেকে উত্তরবঙ্গের ফাটিরা গরু ক্রয় করে নিয়ে যাচ্ছে। তো যারাই আমাদের এই পশুর খামারে গরু নিয়ে আসবে তাদেরকেও আমরা শতভাগ নিরাপত্তা দেব এবং বাহিরের যারা ক্রয় করতে আসবে ব্যবসায়ীরা, তাদেরকেও আমরা সুলভ মূল্যে গরু দেব এবং শতভাগ নিরাপত্তা দিয়ে তারা ব্যবসা করার জন্য আমরা ব্যবস্থা করে দেব।
ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ।